এইভাবে আমাকে ধোকাটা দিয়ে দিলে তনু তুমি আমাকে।
আজকে মা আগে শালা তনু তোকে ধোকা দিয়ে দিল বে, আমি তো ওটাই ভেবে পাচ্ছি না। বাপ রে বাপ, তখন বন্ধু শুন শুন বলছি কি, তনু তোকে কোথায় কোথায় ধোকা দিল বলতো একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার হৃদয়ে, আমার বুকে, আমার পাষাণে, আমার কষ্টে, আমার হৃৎপিণ্ডে, আমার মেরুদণ্ডে, আমার চারুদণ্ডে তুমি ধোকা দিয়ে দিলে।
হৃদয়ে মেরুদণ্ডে আবার চারু দণ্ডটা আবার কত কি আছে বে, ওটাই তো ভেবে পাচ্ছি না। শালা গোটা শরীরে ধোকা দিয়ে দিয়েছে নাকি? চারু দণ্ডটা আবার ধোকা কেমনি করে দিয়ে দিল, আমি তো ওটাই ভেবে পাচ্ছি না। নিশ্চয় শালা তুই কিছু না কিছু করেছিস, বা ইয়াগিরি মেরেছিস বা আর কিছু করেছিস, না হলে তো বন্ধু এমনি এমনি একটা মেয়ে তোকে ধোকা দিবে না। হ্যাঁ তুই ওর সাথে নিশ্চয়ই খারাপ বিহেভিয়ার করেছিস, এমনি তো বন্ধু কোনো মেয়ে কাউকে ধোকা দেয় না, কোনো ছেলেকে।
আমি কি ক্ষতি করেছিলাম তনু তোমার? তোমাকে তো শুধু ভালোবেসেছিলাম, তোমাকে বলেছিলাম আমরা পার্কে যাব, রাসমেলায় ঘুরতে যাবো, রাসমেলা শেষ হয়ে যাচ্ছে তনু।
আচ্ছা তুই তনুকে রাসমেলাতে ঘুরতে নিয়ে যেতে চেয়েছিলি, তো নিয়ে যাসনি কেন ভাই? নিয়ে যাসনি কেন? শালা রাসমেলা তো শেষের দিকে চলে আসলো, কখন নিয়ে যাবি তুই? হ্যাঁ রাসমেলা উঠে চলে যাবে পুকুরিয়া মোড়, তারপরে নিয়ে যাবি নাকি? শালা ঠিক করেছে, তোকে ছেড়ে গেছে তো ঠিকই করেছে।
রাসমেলায় ঘুরতে যাবো, রাসমেলা শেষ হয়ে যাচ্ছে তনু।
শেষ হয়ে গেল মেলা, এখন বলতে আসছে যে রসমেলা রসমেলা করছে, তখন কেন নিয়ে গেলি না? হ্যাঁ
তুমি কোথায় ফিরে আসো, আমি তোমাকে রাসমেলা নিয়ে যাবো, এখনো সার্কাস আছে।
শালা প্রথমের দিকে নিয়ে গেলি না, এখন নিয়ে যাওয়ার জন্য জেদ ধরেছিস। হ্যাঁ শালা সার্কাস খালি আছে, সার্কাস দেখে কি করবে বে? খালি সার্কাস দেখতে যাবে নাকি? মেলা টেলা উঠে চলে গেলো, মালদার দিকে চলে আসলো, আর তুই এখন সার্কাস দেখাতে নিয়ে যাবি শুধু? ওই জন্য শালা তোকে ছেড়ে পালিয়েছে। আর কি আছে রাসমেলাতে এখন? হ্যাঁ শুধু তো সার্কাসই আছে, আর কি আছে বলতো? হ্যাঁ
কার জানো রাসমেলা অনেক কিছু ফাটা কোম্পানির জিনিসপত্র বেরিয়েছে, তোমাকে ফাটা কোম্পানির জিনিসপত্র কিনে দেবো তনু।
তুই শালা তনুকে নিয়ে গিয়ে রাসমেলাতে ফাটা কোম্পানি ড্রেস কিনে দিবি তো তোর সাথে কেমনি করে থাকবে বে? হ্যাঁ ওই জন্য তো শালা ছেড়ে গেছে, ঠিক করেছে শালা ফাটা কোম্পানির ড্রেস কিনে দিবে। বাক শালা নিজে পড়ছিস তো পর ফাটা কোম্পানির ড্রেস, আবার ওকে পরানোর কি আছে বে ফাটা কোম্পানির ড্রেস? হ্যাঁ শালা ফাটা কোম্পানির ড্রেস পরাবে, ফাটা কোম্পানির ড্রেস তো ওর সাথে মনে থেকে যাবে তনু। ভালো করে যে তনু তোকে ছেড়ে গেছে তো।
এই তনু, তুমি না বলেছিলে তুমি আমাকে ভালোবাসো, আমার সাথে রাসমেলায় ঘুরতে যাবে,
দেখ বন্ধু তনু তোকে ভালোবাসছিল ঠিকই, হ্যাঁ তুই যে শালা ফাটা কোম্পানির ড্রেসের কথা বলেছিস না, যে ফাটা কোম্পানির ড্রেস কিনে দিবি তুই রাসমেলাতে নিয়ে গিয়ে, ওই জন্য শালা পালিয়ে গেছে। ভালো করেছে পালিয়েছে তো। হ্যাঁ
আর আজকে তুমি আমাকে ধোকা দিয়ে চলে যাচ্ছ, কোথায় কোথায় যাচ্ছ তুমি তনু?
তনু তো আমার কাছে আসবে মনে হয়, আমি তো ওটাই ভাবছি, মাইরি বলছি। হ্যাঁ আর ওই যদি আমার কাছে আসে কিনা তোকে ভালো ভালো শপিং করে দিব। হ্যাঁ মাইরি বলছি। হ্যাঁ আর না বিয়াও করলিও, আমি সত্যি কথা বলছি।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे मारो।
তনু তুমি বলেছিলে ভালোবাসো আমায়, আজ অন্য ছেলে পেয়ে আমায় ভুলে গেছে তোমায়।
আর শুন শুন বলছি কি, আমি না এটাই ভেবে পাচ্ছি না, তনু মনে হয় আমার কাছে এসে গল্প শোনাবে তোকে কিসের জন্য ছেড়ে গেছে। হ্যাঁ তো কথা হলো কি, আমিও নিজে বুঝতে পারছি না তনু কোথায় আছো। শুনো শুনো বলছি তনু, তুমি যেখানেই থাকো না কেন আমার সাথে শিগগিরই যোগাযোগ করো আর আমাকে বলো কমেন্ট বক্সে এসে যে তুমি ওই ছোড়াকে কেন ছেড়েছো। হ্যাঁ আমি কিন্তু বুঝতে পারলাম না ব্যাপারটা, তুমি কিসের জন্য ছেড়েছো। এবার তুমি যদি আমার কাছে এসে থাকতে চাও তো থাকতে পারো, কোনো সমস্যা নাই, আমি তোমাকে ভালো ড্রেস কিনে দেবো, ফাটা কোম্পানির ড্রেস কিনে দিব না। হ্যাঁ আমি কিন্তু তোমাকে ভালোই ড্রেস কিনে দেবো, মালদা থেকে না বহুত ভালো ভালো ড্রেস পাওয়া যাচ্ছে। হ্যাঁ স্টাইল বাজার নিয়ে যাবো, বাজার কলকাতা নিয়ে যাবো, তারপর রজনীগন্ধা, না না রজনীগন্ধা না, রাজন রাজ রাজন রাজন্যা রাজন্যা হ্যাঁ রাজন্যা নিয়ে যাবো, হ্যাঁ রাজন্যা নিয়ে যাবো। মালদাতে যতগুলো শপিং মল আছে সবগুলোতে তোমাকে নিয়ে গিয়ে আমি শপিং করাবো, চাপ নিবা না। তোমার ওই ছোড়ার মতো পাগলা নাই আমি যে আমি তোমাকে ফাট্টা কোম্পানির ড্রেস পরাবো, বুঝলা কি না?
আমি কি পাগলা চো তার জন্য ভুলে গেছো আমাকে?
তো গাইজ গাইজ সত্যি কথা বলতে তোমরা কিনা টনুকে, টনু না সরি টনুকে মেনশন করে দাও ভিডিওটা, যাতে ও নিজের প্রবলেমটা এসে আমার কমেন্ট বক্সে বলতে পারে, তাহলে আমি বুঝতে পারবো যে কেন ব্রেকআপটা হলো, বুঝলা কিনা? তো চলো ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, হাসতে থাকো, আমার আর কিছু বলার নাই। আমি যাবো এখন বাড়ি, টাটা।